Hello what's up guys, কেমন আছো সবাই? আমি হৃদয় চলে আসলাম আজকে একটি অন্যরকম ব্লগ নিয়ে। সো আমি একজন প্রবাসী মানুষ, আমি যখন Qatar থেকে আসছিলাম, সো এটা হচ্ছে আমার আসার সময় ভিডিও করা। সো আমি এখন Qatar airport আছি, হামেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সো এটা হচ্ছে আমার জীবনের কিছু স্মৃতি, দেখতে পাচ্ছেন Qatar এয়ারপোর্টটি কত সুন্দর। সো এটা আমার তিন মাস আগে তোলা, আমি তিন মাস আগে দেশে আসছিলাম। সো কথা বেশি না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক, আর আপনাদেরকে দেখানো যাক, ঘোরানো যাক কি কি আছে, আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এয়ারপোর্টটি।
সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর airport. আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর airport, পরিষ্কার পরিচ্ছন্ন, এভরিথিং খুব সুন্দর, মন এক কথায় মন জুড়িয়ে যাবে। সো বেসিক্যালি এটা হচ্ছে আমার একটা স্মৃতি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, এটা আমার প্রবাস জীবনের স্মৃতি। সো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগতেছে। সো গাইস, না বললেও নয়, তারপরও বলতে হয়, এত সুন্দর airport আসলে খুব ভালো লাগবে, আপনাদের দেখেও ভালো লাগবে। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা প্লেনে উঠে গেছি। সো আমরা একসাথে অনেকজন আসছিলাম ছুটিতে। তো আমরা ঢাকা airport এ নামবো, বিমানবন্দরে। এই ঢাকা বিমানবন্দরে পৌঁছাই গেছি, প্লেন ল্যান্ড করছে। সো এক কথায় অসাধারণ অনুভূতি, আর প্রবাস জীবনের অনুভূতিটা অন্যরকম। দেখতেই পাচ্ছেন প্লেন এখন নিচে নেমে গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, ঢাকা। দেখতেই পাচ্ছেন। সো প্লেন আস্তে আস্তে স্লো হচ্ছে, আমাদের যাবার পালা, বের হওয়ার পালা। প্লেন থেমে গেছে। তো প্লেন থেকে নেমে আমরা এখন বাসে উঠলাম, খুব ভালো লাগতেছে আসলে। তো বাসের বাস দিয়ে আসলে আমরা মূলত airport এ ঢুকবো। দেখতে পাচ্ছেন এখানে সব যাত্রী। আমি আসার সময় ইউএস বাংলা দিয়ে এসেছিলাম, তো ঢাকা নামছিলাম। পরবর্তীতে আবার ঢাকা থেকে আমি চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা দিছিলাম। তো নেক্সট ফ্লাইট ছিল আমার দুপুর তিনটায়। সো পরবর্তী ইউএস বাংলার একটি ছোট্ট বিমানে আমরা আবার চিটাগং চলে আসি। সো এখন বর্তমানে আমরা ঢাকা airport এ ঢুকতেছি, বাসে আছি। তো অনুভূতিটা অন্যরকম। আর একজন প্রবাসী যখন দেশে আসে তখন খুব আনন্দের সাথে আসে, যাওয়ার সময় এক বুক কষ্ট নিয়ে চলে যায়, আসার সময় এক বুক আশা নিয়ে আসে। সো গাইস, তো খুব ভালো লাগতেছে আসলে আমি আমার অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই পাশে থাকবেন। এই হচ্ছে আমার কথা। তো আজ যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন এপিসোডে। সে পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আর আমরা এখন airport এ ঢুকে যাচ্ছি, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায়। সো আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমাদের এত দূর আসা। সো ভালো থাকবেন।